S S C চাকরি বাতিল মামলায় চাকরি গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য গোটা প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছেন, এমনই কিন্তু পর্যবেক্ষণে জানিয়েছেন। চাকরি বাতিলের রায়ে একাধিক বিস্ফোরণ ঘটিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এই চাকরি বাতিল হতেই কিন্তু যোগ্য প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকার জীবন বদলে দিয়েছে। তারা রাস্তায় নেমে এসেছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন টানা, এমনকি দিল্লিতেও আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের যে বিরুদ্ধে তাদের আন্দোলন, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন, তার মাঝেই কিন্তু চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের ঐক্যমঞ্চের তরফ থেকে আগামী একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। সেই নবান্ন অভিযানে একেবারে মাস্টারস্ট্রোক আরজি করে তরুণী চিকিৎসক যিনি খুন হয়েছিলেন, সেই তরুণী চিকিৎসকের বাবা এবং মাকে আমন্ত্রণ জানিয়েছেন তারা, এবং তাদের তরফ থেকে এই আন্দোলনে যোগ দেওয়ার কিন্তু একটা বার্তা এসেছে তাদের কাছে। তার মধ্যেই কিন্তু আরজি করে তরুণী চিকিৎসকের পরিবারের পাশাপাশি এই আন্দোলনে বিভিন্ন বিশিষ্ট জনদের নবান্ন অভিযানে সামিল হওয়ার ডাক দিয়েছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আর তাদের সবথেকে বড় দাবি ছিল বাংলার মহারাজ আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় তাদের আন্দোলনকে সমর্থন করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে নবান্ন অভিযানে সামিল হন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ছিল তাদের। আর এই দাবিতে সরাসরি মহারাজের বাড়িতে দুদিন আগে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন তিন চাকরিহারা শিক্ষক প্রতিনিধি। তবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে দেখা না হলেও, সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে কোনো বার্তা না এলেও পুলিশ তাদের আটক করে, পুলিশ তাদের আটক করে নিয়ে যায় থানায়। পাকড়াও হন তিন চাকরিহারা শিক্ষক। তার মধ্যেই কিন্তু অবশেষে নবান্ন অভিযানের দুদিন আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় করলেন অবস্থান স্পষ্ট। চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিদের, চাকরিহারা শিক্ষক ঐক্যমঞ্চকে দিলেন চরম বার্তা। নবান্ন অভিযানে কি হাজির হবেন সৌরভ গঙ্গোপাধ্যায়? পাশে কি দাঁড়াবেন তাদের আন্দোলনে? অবশেষে অবস্থান স্পষ্ট করে যা বললেন সৌরভ, তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে নতুন কোনো মোড় আসতে চলেছে? অবশেষে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়।
বাংলার প্রাক্তন ফুটবলার শুভ দাসের জীবন আচমকাই বদলে গেছে। মোহামেডান, কালীঘাট ও ইস্টার্ন রেলওয়ে জার্সিতে খেলা সাঁইত্রিশ বছরের ফুটবলার এখন এক ভয়ঙ্কর কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। শুভর শরীরের বাঁদিক পক্ষাঘাতগ্রস্ত এবং একই সঙ্গে তার ডান হাতের আঙুল থেকে কুনুই পর্যন্ত কেটে ফেলতে হয়েছে ডাক্তারদের। শুভ এখন মারাত্মক আর্থিক সংকটের মুখে পড়েছেন। শুভর চরম দুঃসময়ে তার পাশে দাঁড়িয়েছে পিআর সলিউশন এবং আদিত্য গ্রুপ। আজ দুপুরে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বেহালার বাসভবনে এক অনুষ্ঠান ছিল। ভারতের প্রাক্তন অধিনায়ক শহরে কোনো অনুষ্ঠানে থাকা মানেই তার কাছে সাংবাদিকরা প্রশ্নমালা নিয়ে হাজির হন। তার কাছে এদিন প্রশ্ন ছিল যে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকে আগামী একুশে এপ্রিল তিনি কি নবান্ন অভিযানে সামিল হবেন? যার উত্তরে সৌরভ নিজের বাড়িতে বসেই হাতজোড় করে বলেন, অবশেষে বড় ঘোষণা করে দেন, অবস্থান স্পষ্ট করে দেন, ওদিন কি আছে আমি জানি না, দয়া করে আমাকে রাজনীতিতে জড়াবেন না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, big breaking news, Sourav Gangopadhyay বাংলার মহারাজ অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন, একুশে এপ্রিল কি আছে আমি জানি না, কাদের কি আন্দোলন আছে, কোথায় কি আছে আমি জানি না, তবে দয়া করে আমাকে রাজনীতিতে জড়াবেন না। এমনই কিন্তু চরম বার্তা দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ তিনি যে ওই অনুষ্ঠানে হাজির হবেন না, তিনি যে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে সামিল হবেন না, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। ঘটনাচক্রে অসুস্থ ফুটবলার শুভ পেশায় স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু অনুপস্থিতির কারণে দীর্ঘদিন তার বেতন নেই, চাকরিও প্রায় যেতে বসেছে। আর তার এই চিকিৎসার বিরাট খরচ জোগাতে পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছে পিআর সলিউশন। তার মধ্যে সৌরভকে এই প্রশ্ন সাংবাদিকদের করার নির্দিষ্ট কিছু কারণ আছে। কারণ সুপ্রিম কোর্টের রায়ে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা। চাকরিহারা ঐক্যমঞ্চ আগামী সোমবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে। তারা চেয়েছেন সমাজের সকল স্তরের মানুষ সেই প্রতিবাদে সামিল হন। চাকরিহারা ঐক্যমঞ্চের তিন প্রতিনিধি গত পয়লা বৈশাখ সৌরভের বাড়িতে গিয়েছিলেন তাকে নবান্ন অভিযানের আমন্ত্রণ জানাতে, কিন্তু সৌরভের সঙ্গে দেখা করতে না পেরে তারা হতাশ হয়ে ফিরে এসেছিলেন। এমনকি নিরাপত্তারক্ষীরা বাধা দেওয়ায় তারা চিঠি দিতেও পর্যন্ত পারেননি। সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ সৌরভ, তাই চাকরিহারারা চেয়েছিলেন যাতে মহারাজ মধ্যস্থতা করে তাদের সঙ্গে দিদির বৈঠকের ব্যবস্থা করতে পারেন, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে তাদের দেখা হয়নি। এমনকি তাদের যে দাবি, সেই দাবিপত্র সৌরভ গঙ্গোপাধ্যায় পর্যন্ত পৌঁছাতে পারেননি তারা। বাংলার মহারাজ দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ক্রিকেট টিমের ক্যাপ্টেন, ভারতীয় টিমের ক্যাপ্টেন তথা বাঙালির আবেগ সৌরভ গঙ্গোপাধ্যায়। সেই সৌরভ গঙ্গোপাধ্যায় যার যিনি সবার কাছে আইকন, বাংলার লক্ষ লক্ষ মানুষের কাছে, কোটি কোটি মানুষের কাছে শুধু নয়, গোটা ভারতবাসীর একজন আইকন, সেই বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে মমতা ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ। তাই যেহেতু মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, চাকরিহারা শিক্ষকরা ভেবেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে তারা যদি ধরেন তিনি মধ্যস্থতা করে হয়তো তাদের কিছু সুরাহা করতে পারবেন, এমনকি মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের বন্দোবস্ত করতে পারবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবং চাকরিহারা ঐক্যমঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলনে তিনি সামিল হবেন এবং শুধু আন্দোলনে সামিল হবেন না, নবান্ন অভিযানে তিনি সাপোর্ট করবেন এবং নবান্ন অভিযানেও সামিল হবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এমনই কিন্তু আর্জি ছিল, দাবি ছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে। তবে আজ অবশেষে নবান্ন অভিযানের দুদিন আগে অবস্থান স্পষ্ট করে দিলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান কবে আছে, কি আছে কিছুই জানেন না তিনি, এবং দয়া করে তাকে যেন রাজনীতিতে জড়ানো না হয় এমনই কিন্তু ঘোষণা করে দিলেন, দাবি করলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? চাকরি হারানো অসহায় শিক্ষক শিক্ষিকারা তারা যে আর্জি নিয়ে মহারাজের বাড়িতে গিয়েছিলেন, তারা কার্যত হতাশ হলেন। এই মুহূর্তে সৌরভ গঙ্গোপাধ্যায় যে অবস্থানটা স্পষ্ট করলেন, সৌরভ গঙ্গোপাধ্যায় কি সঠিক অবস্থান নিলেন, নাকি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ানো এই মুহূর্তে প্রয়োজন ছিল সৌরভের? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে চাকরি হারানো শিক্ষকদের প্রতিনিধিদের তরফ থেকে কি প্রতিক্রিয়া সামনে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।